আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। বরাবরের মতো ভিডিওটা সেই সকালের নাস্তা থেকে শুরু করেছি। সকালে একটু হেলদি নাস্তা তৈরি করছি, ঝটপট নাস্তা খেয়ে বের হব। কোথায় যাচ্ছে তা হয়তো ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের পাশে থাকবেন। এই যে ঝটপট হেলদি নাস্তা তৈরি করেছি, আটা আর বেসন দিয়ে মাত্র 10 মিনিট সময় হাতে থাকলে যে কেউ নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর ভয়েস শুনে অবশ্যই বুঝতে পারছেন আমি একটু অসুস্থ, সেজন্য হয়তো কণ্ঠটা একটু কেমন জানি শোনাচ্ছে। তো যাই হোক, যদি কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটি নাস্তা ভেজে নিয়েছি বা পিঠা বলতে পারেন। দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব আর অফ ক্যামেরাতে খেয়েও নেব। যেহেতু একটু তাড়াহুড়া করছি, সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এভাবে হেলদি উপায়ে নাস্তা তৈরি করতে পারেন। বাসার ছোটো বড় সবাই অনেক পছন্দ করবে। নাস্তাগুলো কিন্তু অনেক নরম হয়ে থাকে। তারপর খেয়ে দিয়ে এই যে বাসে উঠে পড়েছি, যাচ্ছি পিকনিকে। unit থেকে পিকনিকে যাচ্ছি। দেখে সৈনিকের পিকনিক কেমন হয় আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বাসে উঠে পড়েছি, চলে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি, নামছি হিমছড়িতে চলে এসেছি পিকনিকে।
আসলে সবাই মিলে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। আমরা এখানে সব ভাবিরা মিলে অনেক মজা করতে করতে এসেছি। এই বাসে শুধু ভাবিরাই ছিলাম। অনেক আনন্দ করতে করতে আমরা পৌঁছে গিয়েছি। সবাই মিলে অনেক মজা করেছি। তারপরে এই যে হিমছড়িতে নেমে গিয়েছি। চারপাশের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগছে। এই পাশে খেলার আয়োজন করা হচ্ছে, সব ভাবিরা খেলতে পারবে। অবশ্যই ভিডিও জুড়ে থাকেন, দেখতে পারবেন। আমি চারপাশের ভিউটা দেখাই আপনাদের। সমুদ্রের পাশে কতটা সুন্দর লাগছে। যেহেতু আমরা দুপুর টাইমে পৌঁছে গিয়েছি, মানে দুপুর 12টায়, সেজন্য প্রচুর রোদ ছিল। তারপরও বাচ্চা কাচ্চারা কিন্তু অনেক আনন্দ করেছে।
ভালোই পাচ্ছে না।
নাসের ভাবি গুড ট্রাই, গুড ট্রাই, ইনশাআল্লাহ আরেকবার পাওয়া যাবে। হ্যাঁ
ইনশাআল্লাহ আরেকবার এসে পারবেন।
কখন?
পাইছে রে।
অতটুকু শেষে একবার তো মুড়ি মাখানি হবে না রে আমার।
একদিন মুড়ি মাখে খাই শেষ করবে, বুঝছেন?
ভাবি, আপনাদের যাদের বাচ্চা, ছোট বাচ্চা আছে তাদেরকে এই পাশে পাঠান।
Hello check,
ওদের খেলা আছে, এই পাশে পাঠান, এই পাশে পাঠান।
Hello check, hello.
দাও দেখো।
আসসালামু আলাইকুম। 6 থেকে 10 বছরের বাচ্চাদের আমি দৃষ্টি আকর্ষণ, ওই লোকেশনে চলে যান।
ভাবিরা একে একে খেলছে।
6 থেকে 10 বছরের ছেলে এবং মেয়ে।
আর যে যেটা
জুস নেবে।
মারো মারো,
জোরে জোরে জোরে।
ওই জুস নেবে, ওই জুস নেবে, তাই গেছে।
31, 31, 31 কেউ আছে? কুপন নাম্বার
সবার খেলা শেষ, এখন
31 কেউ আছে?
তাদের লটারি ড্র হচ্ছে।
31, কুপন নাম্বার 31।
সবার কাছে লটারির টিকিট দেওয়া আছে, যারটা মিলে যাবে সেই পাবে পুরস্কার।
কুপন নাম্বার 67, 61, 0061।
এভাবে ভাগ্যবান ব্যক্তিরাই পুরস্কার জিতে নেবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ, এখন যাওয়ার পালা। বাসে উঠে গিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই এর মধ্যে খাবার দাবার সবাই খেয়ে নিয়েছি। বাসে জার্নি করার অবস্থায় আমি কিছু খেতে পারি না, সেজন্য খাবারটা খাইনি। আপনাদের ভাইয়া খাবারটা আমাকে নিয়ে এসে দিচ্ছে, বলে খেয়ে নাও। আমি বললাম না এখন খাবো না, একেবারে বাসায় গিয়ে খাবো। এই যে খাবার দিয়ে দিল, খাবারটা রেখে দিয়েছি, বাসায় এসে খাবো। আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।